আজকে থেকে শুরু হলো খিদিরপুর অঞ্চলে প্রস্তুতি সভা। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই অনুষ্ঠান। প্রধান মেহের শেখের উদ্যোগে এই প্রস্তুতি সভার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ ও অঞ্চল সভাপতি বিদ্যুৎ কুমার সরকার এবং প্রধান মেহের শেখ। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমস্ত মানুষের অভাব অভিযোগ শুনলেন। আমরা শুনে নেব প্রধান মেহের শেখ কি বললেন এবং তার পাশাপাশি ছিলেন বিদ্যুৎ কুমার সরকার, তিনি কি বললেন। সাধারণ মানুষের অভিযোগ, নাম সুনাম ধন্য, রাস্তাঘাট ঠিক করেছেন কি না, আগামীর জন্য প্রস্তুতি ঠিকঠাক আছে কি না, শুনে নেব।
আজকে আমাদের কর্মসূচি, আমাদের সাংগঠনিক কর্মসূচি, 26-এ যে লোকসভা বিধানসভা ভোট, তার বিধানসভা ভোটকে নিয়ে কেন্দ্র করে আজকে আমাদের সেই কর্মসূচি।
কর্মসূচি।
আলোচনা আমাদের বুথ ভিত্তিক থেকে শুরু করে আমাদের যে ভোট হয় সেই ভোটের টোটালটাই আমাদের আলোচনা হলো। আমাদের পার্টির তরফ থেকে ব্লক সভাপতি নির্দেশ দিয়ে গেল, আমাদের আগামী যে বিধানসভা ভোট আছে সেই বিধানসভা ভোটকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা বুথ স্তর থেকে একদম সাংগঠনিকভাবে মিটিং মিছিল যে সমস্ত জিনিসগুলো আলোচনা, গ্রামে গ্রামে গিয়ে বসা, মানুষের পাশে থাকা, সে সমস্ত কাজগুলো আমাদেরকে সেইভাবে নির্দেশ দিয়ে গেলেন। দেখুন, আমরা আজকে আমাদের যে কানুপুর অঞ্চল, সেই কানুপুর অঞ্চলে আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা কাজ করি। হিন্দু না মুসলিম না জৈন না খ্রিস্টান, আমরা সব মানুষকে নিয়ে চলি এবং সব আমাদের মানুষ পাশে থাকে এবং সবকে নিয়ে চলি। আজকে বিজেপি যেভাবে উস্কানিভাবে যে মানুষের সঙ্গে বিবাদ লাগানোর চেষ্টা করছে, সেটা আমরা কখনো হতে দেবো না এবং আমরা হব না। আমরা এক এবং আমরা সবাই একসঙ্গে থাকবো। আমরা এই নিয়ে আমরা সম্প্রীতিকে নিয়ে চলছি। আমরা আমাদের ডেভেলপমেন্টের যে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, আমাদের যে দিদি, সেই দিদির যে উন্নয়ন, সেই উন্নয়ন নিয়ে আমরা আগাচ্ছি। সেই উন্নয়নের সঙ্গে সঙ্গে আমরাও পঞ্চায়েতের যে উন্নয়নগুলো করছি, মানুষের পাশে থাকছি, মানুষের পাশে কাজ করছি। দিদির আজকে উন্নয়ন সে বলে শেষ করা যাবে না। 72টা প্রকল্প আছে, সে প্রত্যেকটা বাড়িতে প্রকল্প আমাদের ঢুকে আছে। সেই মানুষের উন্নয়ন নিয়ে বলার কোনো জায়গা নেই, কারণ এত উন্নয়ন হচ্ছে মানুষের যে শেষ নাই উন্নয়নের।
আপনার পরিচয়?
আমি কানুপুর অঞ্চলের প্রধান মেহের শেখ।
ধন্যবাদ আপনাকে আমাদের পক্ষ থেকে।
কানুপুর অঞ্চলে আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষের নির্দেশে আমাদের সাংগঠনিক আলোচনা ছিল। সেই সাংগঠনিক আলোচনাতে আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং বুথ সভাপতি এবং আমাদের যে বিএলএ আছে, তার সঙ্গে পিইআরএস আছে, সমস্ত কমিটিটাকে নিয়ে আজকে সাংগঠনিক আলোচনা হলো।
এই আলোচনাতে পার্টির পুঙ্খানুপুঙ্খ আলোচনা হলো, বুথভিত্তিক রিপোর্ট করা হলো, তাদের কাছ থেকে শোনা হলো এবং কী অবস্থায় কোন বুথ আছে সেগুলো তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হলো। এইভাবে বিস্তারিত পার্টির সাংগঠনিক আলোচনা হলো।
আপনার মেম্বাররা, প্রতিটি মেম্বাররা এসেছিল এখানে?
হ্যাঁ, সব মেম্বাররা এসেছিলো। আমাদের 23 জন মেম্বার, আমাদের 23 জন, 28 জনের মধ্যে 23 জন এসেছিলো, 3 জন পঞ্চায়েত সমিতি মেম্বার এসেছিলো এবং সমস্ত বিএলএ এসেছিলো এবং পিআরএস এসেছিলো, জেলা পরিষদের মেম্বার।
তো কিছু রাস্তাঘাট যে বাকি আছে, এই সামনে বিধানসভার মধ্যে হয়ে যাবে মনে করছেন আপনারা?
আমাদের জাকির সাহেবের বিধানসভায় তথা কানুপুর অঞ্চলে রাস্তাপথ নাই বললেই চলে, বেশিরভাগ রাস্তাপথ হয়ে গেছে।
কি রাস্তাঘাট? হুম হুম হুম
কিছুটা ছোট গলি কোথাও আছে, সেগুলো গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে সেগুলো আমাদের বিধানসভার আগে হয়ে যাবে, এটা আশাবাদী আমরা।
এটা আপনার আশাবাদী? আমাদের মেহের সাহেব প্রধান, তিনি কি কি কাজ উন্নয়ন করেছে একটু জানতে পারি?
মেয়র সাহেব কানপুর গ্রাম পঞ্চায়েতে নিঃসন্দেহে এবার একটা রেকর্ড যে একটা নম্র ভদ্র ছেলে তিনি প্রধান হয়েছেন এবং প্রতিটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন। সমস্ত রাজনৈতিক দল আজ বলতে বাধ্য আমরা এইরকম একজন প্রধান পেয়েছি এবারে। তারা প্রত্যেককে প্রশংসা করছেন এবং সকলকে মিলে ভালোভাবে কাজ করছেন, পঞ্চায়েত পরিচালনা করছেন, প্রত্যেক মেম্বাররা আমাদের সন্তুষ্ট।
আপনার পরিচয়?
আমি কানুপুর অঞ্চলে টিএমসি দলের অঞ্চল সভাপতি বিদ্যুৎ কুমার সরকার।
ধন্যবাদ।